আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে MS Word-এ লেখা থেকে সমস্ত ফন্ট, স্টাইল, কালার ও ফরম্যাটিং মুছে দিয়ে মূল ডিফল্ট ফরম্যাটে আনা যায়। এবং এটা খুবই দরকারি যখন ডকুমেন্টে বিভিন্ন জায়গা থেকে কপি পেস্ট করে লেখা মেশা থাকে, তখন এটাকে কিভাবে Clear Formatting করবেন। ধরেন এই যে এটা আমার, আমি ধরেন এই লেখাটি আমি যে কোনো জায়গা থেকে কপি করে নিয়ে আসলাম। এখন এটা আমি চাচ্ছি এটা আপনার ধরেন বিভিন্ন ধরনের এখানে ফরম্যাট করা আছে, ধরেন এইটুকু আছে আপনার লাল, এটুকু আছে আপনার এই যে এরকম আছে, এইটা আবার এই যে আপনার ইটালিক আছে, এইটুকু আছে, আন্ডারলাইন আছে। তো বিভিন্ন ফরম্যাট এখানে অ্যাপ্লাই করা আছে। এখন আমি চাচ্ছি এইটাকে আপনার একবারে Clear Formatting, যত রকম এখানে ফরম্যাট অ্যাপ্লাই করা আছে আমি সবগুলোকে একবারে কি করব, এখান থেকে আপনার ডিলিট করবো, একবারে নর্মাল টেক্সটে নিয়ে আসবো। এই যে এখানে ক্লিক করলে ওই যে নর্মালে, এই যে এখানে যদি ক্লিক করেন তাহলে নর্মাল লেখা চলে আসবে, অথবা আপনি যদি এখানে ক্লিয়ার ফরম্যাট দেন তাহলে একবারে আপনার এখানে যা ছিল পূর্বে যা ছিল, অর্থাৎ একবারে কোনো ফরম্যাট ছাড়া, এখানে কোনো ফরম্যাট নাই, এখানে একবারে ফরম্যাট ছাড়া আপনার একবারে ব্র্যান্ড নিউ লেখা চলে আসবে। তো এইভাবে আপনি Clear Formatting ব্যবহার করতে পারেন। অথবা আপনি যে লেখা থেকে ফরম্যাট সরাতে চান শুধুমাত্র সেই লেখাটা সিলেক্ট করবেন। ধরেন আমাদের এই যে শুধুমাত্র এই এইটার ফর্ম এই লেখাটার ফরম্যাট সরানো দরকার, সেক্ষেত্রে আমরা এইটুকু সিলেক্ট করে কি করব, এই যে ক্লিয়ার ফরম্যাটে যাব, স্টাইলে যাব, স্টাইলে যাওয়ার পরে এই যে ক্লিয়ার ফরম্যাট, Clear Formatting, দেখেন এটা কিন্তু ফরম্যাট মুছে গেছে। তো এইভাবে আপনার বিভিন্ন কালার, বোল্ড, ইটালিক বা বিভিন্ন ফরম্যাট থাকতে পারে। এটাকে আপনার একবারে প্লেন টেক্সট আনার জন্য পুরো লেখাটাকে সিলেক্ট করবেন, মানে যে লেখাটাকে আপনার ফরম্যাট মুক্ত করতে চান ওই লেখাটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি যে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে স্টাইলে যাবেন, স্টাইলে গিয়ে Clear Formatting দিলে আপনার একবারে নর্মাল মোডে চলে আসবে। অথবা আপনি যদি এখান থেকে যান যে নর্মালে ক্লিক করেন তাও নর্মালে চলে আসবে। তো এভাবে আপনি সহজে আপনার ডকুমেন্টকে পরিষ্কার, স্টাইলিং, সমস্যামুক্ত এবং প্রফেশনাল রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।